আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আপনারা অনেকেই হ্যামস্টার চাচ্ছিলেন এবং ঈদের সময় নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। সো আগে যে হ্যামস্টারগুলো ছিল ম্যাক্সিমাম হচ্ছে সেল হয়ে গেছে। সো নতুন কিছু স্টক আসছে যেগুলো হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার এবং রাশিয়ান ডর্ফ হ্যামস্টার। সো আপনাদের কারো যদি রাশিয়ান ডর্ফ হ্যামস্টার এবং Syrian short hair hamster প্রয়োজন হয় অথবা Syrian long hair hamster female প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা হ্যামস্টারগুলো দেখতে পারবেন এবং হ্যামস্টার সম্বন্ধে যতটুকু ডিটেলস মানে দেওয়ার ট্রাই করব। অবশ্যই ডিটেলস দেখবেন, তাহলে অনেকটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই হ্যামস্টার প্রাইস এবং হচ্ছে ডেলিভারি সিস্টেম এবং নাম্বার A to Z সব দেওয়া থাকবে ভিডিওর ভিতরে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আপনারা এখানে যে হ্যামস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Syrian শর্ট হেয়ার হ্যামস্টার, আর এগুলো হচ্ছে ডার্ক গোল্ডেন কালার। আগে ভিডিওতে দিছিলাম, তো তখন 3-4 পেয়ারের মতো ছিল, বর্তমানে মাত্র 3 পিস আছে, বাকি সবগুলো সেল হয়ে গেছে। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবচেয়ে কম প্রাইসে সেল করব এই হ্যামস্টার 3 পিস। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই 3 পিস নিতে পারবেন। এবং এই 3 পিস হচ্ছে দুইটা মিক্স কালার ব্লাড লাইনের, তবে হচ্ছে ওদের এক কালার হয়েছে, আর এই এক কালার থেকেও আপনারা মিক্স কালার বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। সো আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এখানে হচ্ছে 3 পিসের ভিতরে এটা হচ্ছে ফিমেল, দুইটা ফিমেল একটা মেল। এখানে এটা ফিমেল, তারপরে আরেকটা দেখানোর ট্রাই করতেছি, এটা হচ্ছে মেল। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর এইখানে যেটা আর এটাও ফিমেল। এখানে দুইটা ফিমেল, এই দুইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো আপনারা যদি কেউ এই 3 পিস নিতে চান সেক্ষেত্রে এই 3 পিস অনলি 2000 টাকায় দিব, উইথ ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র এই কালারটারই প্রাইস কম এবং অন্য অন্য কালারের প্রাইস আরও বেশি। সো কেউ ভুল বুঝা অবশ্যই নক দিবেন না। সো ভিডিওটা ঠিকঠাকভাবে দেখা তারপর অবশ্যই নক দিবেন। যারা শুধুমাত্র এই 3 পিস নেবেন, এই 3 পিসের প্রাইস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। দুইটা ফিমেল একটা মেল, ওদের এজ অলমোস্ট 2 মাস, ওরা সম্পূর্ণ সুস্থ, ওদের কোনো প্রবলেম নাই, শুধুমাত্র কালারটার কারণে প্রাইসটা কম।
বন্ধুরা, আপনারা এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার। এখানে একটা মেল এবং হচ্ছে একটা ফিমেল। আর এই পেয়ারের এজ হচ্ছে 2 মাস, আর 1 মাস পরে ব্রিড দেওয়া সম্ভব হবে। তবে ওদের একসাথে রাখলে এখনই মিটিং করে ফেলবে। তবে বর্তমান যে গরম পড়তেছে এই টাইমে এত কম বয়সে ব্রিড করানো ঠিক হবে না। 3 মাস প্লাস করে ব্রিড দিলে সেক্ষেত্রে পারফেক্ট হবে। তো এখানে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা মেল একটা ফিমেল, অলমোস্ট ওরা টেম। আর কালার দুইটা খুবই সুন্দর, আমি দেখানোর ট্রাই করতেছি, খুবই সুন্দর কালার। আর দুইটাই হচ্ছে ফুললি টেম। এটা হচ্ছে মেল, আর দুইটাই হচ্ছে ব্ল্যাক আই, আর এটা হচ্ছে ফিমেল। সো আপনারা যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে 2800 টাকা। আর এই সেম কালারের যদি টেম সাইজ বেবি হয় সেক্ষেত্রে ওই পেয়ারের প্রাইস পড়বে 2500 টাকা। এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এবং হচ্ছে এই পেয়ারটা যা নেবেন 2800 টাকা পড়বে বর্তমানে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা পাঠাইতে পারেন, অথবা সরাসরি ফোনে কল দিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। সো এই পেয়ারটার প্রাইস অবশ্যই বলে দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠালে সেক্ষেত্রে আমার জন্য একটু সুবিধা হবে বুঝতে। সো আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর বাই চান্স যদি আপনাদের প্রবলেম হয় সেক্ষেত্রে সরাসরি নাম্বারে ফোন দিয়ে বলতে পারবেন। বন্ধুরা, এখানে 3 পিস সিরিয়ান লং হেয়ারের ফিমেল আছে, খুবই সুন্দর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। যেগুলা পিওর ব্রিডের ফিমেল হয় ওগুলো পশম মোটামুটি বড় হয়, আর যেগুলা মিক্স ব্রিড হয় সেগুলোর ফিমেলগুলোর পশম একবারেই ছোট থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে 3 পিস ফিমেল, আপনাদের যাদের ফিমেল প্রয়োজন, শুধুমাত্র ফিমেল প্রয়োজন সিরিয়ান লং হেয়ারের, তারা ফিমেল নিতে পারেন। আর এগুলার এজ সবগুলারই হচ্ছে 2 মাস। আর এই ফিমেলগুলোর প্রাইস পড়বে সিঙ্গেল পিস 1800 টাকা উইথ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কলও দিতে পারেন সরাসরি। সো আপনারা যে 3 পিস আছে, মাত্র 3 পিস ফিমেল এক্সট্রা ফিমেল আছে, যারা নেবেন অবশ্যই খুব দ্রুত নক দিবেন।
আমি ধরে দেখানোর ট্রাই করতেছি আপনাদের ওদের হেলথ কন্ডিশন এবং কোয়ালিটি। বন্ধুরা, আপনারা এখানে যে ফিমেলগুলো দেখতে পাচ্ছেন আমি ধরে দেখানোর ট্রাই করতেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, এটা হচ্ছে রুবি আইস, এটা ফুল ব্ল্যাক আইস না আর ফুল রেড আইসও না, এটাকে বলে রুবি আইস। আর ওদের কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি দেখেন। তারপর আরেকটা ধরে দেখাই, এখানে এটাও হচ্ছে ফিমেল। আর ফিমেলগুলোর কোয়ালিটি দেখেন, ওদের অনেক সময় মেলগুলোর পশম অনেক বড় হয়, এখানে ফিমেলগুলোও পশম মোটামুটি ভালোই বড় হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ পিওর ব্রিডের লং হেয়ার, যেগুলো মিক্স ব্রিড হয় ওগুলার পশম খুবই ছোট থাকে আর পারফেক্টলি বড় হয় না। সো যারা পিওর ব্রিডের ফিমেল নিতে চাচ্ছেন নিতে পারেন। এখানে এই একটা আমি তিনটাই ধরে দেখাচ্ছি ওদের কোয়ালিটি, আপনারা অবশ্যই কোয়ালিটি দেখে বুঝতে পারবেন এটা মিক্স ব্রিড নাকি অরিজিনাল ব্রিড। বাংলাদেশে এত পরিমাণ মিক্স হয়েছে যে কারণে এখন অরিজিনাল ব্রিড বাইর করাও কষ্টকর। তো আমি লং হেয়ার দিয়ে লং হেয়ারই ব্রিড করাই, শর্ট হেয়ার ব্রিড করাই না, যে কারণে আমার কাছে পিওর ব্রিডটা এখনও আছে। সো আপনারা চাইলে 3 পিস ফিমেল নিতে পারবেন, প্রতি পিস ফিমেল 1800 টাকা পড়বে। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে রাশিয়ান ডর্ফ হ্যামস্টার। এটা আপনারা যে পেয়ার দেখতে পাচ্ছেন এখানে একটা মেল একটা ফিমেল, আর ওদের এজ অলমোস্ট 2 মাস। আর 2 মাস এজের পেয়ার আমি ম্যাক্সিমাম হচ্ছে এক কালারগুলো 2000 টাকায় সেল করি, এবং যেগুলো পান্ডা এবং মিক্স কালার ওইগুলো প্রাইস একটু বেশি হয়। আর যেগুলো টেম সাইজ বেবি এক কালারের ওইগুলো 1800 টাকা করে সেল করি। তো আপনারা যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এবং এই পেয়ারটা যে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বন্ধুরা, এখানে আপনারা যে হ্যামস্টার দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে রাশিয়ান ডর্ফ পান্ডা হ্যামস্টার। আর এটা হচ্ছে সম্পূর্ণ পিওর ব্রিডের রাশিয়ান ডর্ফ পান্ডা হ্যামস্টার। যারা সম্পূর্ণ পিওর ব্রিডের রাশিয়ান ডর্ফ পান্ডা হ্যামস্টার খুঁজতেছেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কারণ হচ্ছে বর্তমানে এত পরিমাণ ক্রস হইতেছে একটা কালার আরেকটা কালারের সাথে, সেক্ষেত্রে পিওর ব্রিড খুঁজে পাওয়াই কষ্টকর। সো আমার কাছে বর্তমানে পিওর ব্রিডের রাশিয়ান ডর্ফ আছে এক পেয়ার। সো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। এবং হচ্ছে এই পেয়ারটার কালার কোয়ালিটি আমি ধরে দেখানোর ট্রাই করতেছি। এবং হচ্ছে এখানে ওদের এজ হচ্ছে অলমোস্ট 1.5 মাস। এখানে আমি ওদের ধরে দেখাচ্ছি, ওরা হচ্ছে বাইট করে না, তেমন একটা বাইট করে না। আর যেগুলো পিওর ব্রিডের হয় যেমন হাই মল্টের, তারপরে পান্ডা, এগুলো একটু বাইট কম করে, তবে বাইট করে একটু কম করে নর্মালগুলোর থেকে। আমি আপনাদের ফোকাস দিয়ে দেখাচ্ছি ক্যামেরায় কত কিউট ওদের ফেস আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি ধরছি একটু বাইট করে নেই আমাদের।
যারা এই পিওর ব্রিড হ্যামস্টার পেয়ার নিতে যাচ্ছেন, পিওর ব্রিডের পান্ডা হ্যামস্টার, অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আর এই পিওর ব্রিডের প্রাইস পড়বে ফিক্সড 3000 টাকা, কেউ এক টাকাও কম বেশি করবেন না। যদি কম বেশি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই নক দিবেন না, কারণ হচ্ছে পিওর ব্রিডের হ্যামস্টার খুবই কম পাওয়া যায় বর্তমানে। আর এই পেয়ার 3000 টাকা যে নেবেন অবশ্যই সে যোগাযোগ করবেন, কারণ এই পেয়ার সেল করার ইচ্ছা খুবই কম। যদি সেল হয় হবে, না হলে আমি রেখে দিব নিজেই। সো যারা নেবেন, নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সরাসরি কল দিবেন। এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো আমি ধরে দেখাচ্ছি দুইটাই, আপনারা দেখেন কত কিউট লাগে। আর আমি ওরে ধরতেছি, একটু বাইট করতেছে না। আপনারা চাইলে যদি ফুললি টেম করতে চান তাহলে বর্তমানে এই পেয়ারটা নিতে পারবেন টেম করার জন্য। দুইটারই আমি ধইরা দেখাচ্ছি। তো আপনারা যদি রাশিয়ান রফ টেমও করতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারবেন যদি টেম করার ইচ্ছা থাকে। আর খুবই সুন্দর পেয়ারটা, একদম পিওর ব্রিড। সো যারা নেবেন অবশ্যই অবশ্যই নক দিবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই।
বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, চ্যানেলের সাথেই থাকবেন।